হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যে সকল নতুন দর্শক বন্ধুরা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারো না, ভিডিওটি প্রথম থেকে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আপনারা খুব সহজে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবো বন্ধুরা। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা Instagram অ্যাপটি ওপেন করবেন, ঠিক আছে। Instagram অ্যাপটি ওপেন আমার আইডি চলে আসছে। এখানে ওপেন করার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পাবেন আমার প্রোফাইল দেওয়া আছে, ঠিক আছে। নিচের দিকে প্রোফাইল চিহ্ন দেওয়া আছে বন্ধুরা, আপনার প্রোফাইলের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। প্রোফাইলে আসার পর আপনারা উপরে তিনটে দাগ দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরে, তো তিনটে দাগের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে সবার প্রথমে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, সেই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। যখনই বন্ধুরা ক্লিক করবেন Instagram অ্যাপটি আপডেট করে নেবেন, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস দেখাবে, অ্যাকাউন্ট সেন্টার বলে লেখা আছে বন্ধুরা সবার প্রথমে, তো সেই অ্যাকাউন্ট সেন্টারে আপনারা ক্লিক করেন, ঠিক আছে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে লেখা আছে, ঠিক আছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন আপনারা ক্লিক করেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চলে আসছে প্রথমে চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তারপর সেভ লগ ইন, ঠিক আছে। বন্ধুরা এখানে আমি দেখাচ্ছি বন্ধুরা চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখানে সেভ লগ ইন যে অপশনটা আছে বন্ধুরা, একটা আমি জিনিস দেখিয়ে দিচ্ছি। তো সেভ লগ ইন অপশন আপনারা ক্লিক করবেন। তো আমি সেভ লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনার যে আইডিটি আছে সেই আইডিটি আপনারা মানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে একটা অপশন চলে আসছে সেভ লগ ইন, এই যে অপশনটা আসছে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে। এই অপশনটা কী করতে আপনারা যদি অফ থাকে আপনাদের তাহলে এটাকে অন করে রাখবেন, কারণ বন্ধুরা এই অপশনটা যদি অন থাকে তাহলে কী হবে, আপনারা যখনই পাসওয়ার্ড চেঞ্জ মানে চেঞ্জ করবেন তো ডাইরেক্ট অটোমেটিকলি আপনার মানে পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। মোবাইল নাম্বার হোক বা Instagram ইমেল আইডি দেওয়া থাক, তো Instagram ইমেল আইডি দিয়ে ই করলে আপনাদের ভালো হবে। তো এখানে তোমার Instagram ইমেল আইডিতে সেভ হয়ে যাবে। তো এখানে সবার প্রথমে বন্ধুরা এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে লেখা আছে, তো চেঞ্জ পাসওয়ার্ড অপশনে আপনি ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা আপনার আইডিটি লগ ইন করে নেবেন, সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সবার প্রথমে কারেন্ট পাসওয়ার্ড, ঠিক আছে, তারপর নিউ পাসওয়ার্ড, তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে লাস্টটা রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো বন্ধুরা কারেন্ট পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে ডাইরেক্ট এখানে বন্ধুরা ফরগেট যখন পাসওয়ার্ডটা ক্লিক করলেই কিন্তু আপনার ইমেলে এস এম এস চলে যাবে। ডাইরেক্ট ব্যাক করলাম, আসার পর বন্ধুরা আপনারা জিমেলে চলে আসবেন, ঠিক আছে। আপনাদের জিমেলটা ওপেন করে নেবেন, ঠিক আছে। যেই জিমেল আইডি দিয়ে আপনারা আপনাদের মনে করো ইমেল আইডিটি ক্রিয়েট করেছেন, ঠিক আছে। তো জিমেল আইডিটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সবার প্রথমে আমার ইমেল চলে আসছে, ইমেল চলে আসছে এস এম এস, ঠিক আছে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ রেস্ট পাসওয়ার্ড বলে লেখা আছে, ঠিক আছে। ডাইরেক্ট রেস্ট পাসওয়ার্ড অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে Instagram অ্যাপটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। Instagram অ্যাপটা সিলেক্ট করার পর বন্ধুরা এখানে লোডিং নিচ্ছে, ঠিক আছে। লোডিং নেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে ডাইরেক্ট চলে আসছে নিউ পাসওয়ার্ড, তারপর new password and password again, মানে নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে আপনারা রেস্ট পাসওয়ার্ড করলেই নিচের অপশনটা আপনারা যদি ক্লিক করেন পাসওয়ার্ড দেওয়ার পর, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই একটা পদ্ধতি গেল বন্ধুরা, ঠিক আছে। তো এটা আরেকটা পদ্ধতি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ করবেন লোগোর উপর, লোগোর উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি গুগল অ্যাকাউন্ট বলে লেখা আছে, ঠিক আছে। তো গুগল অ্যাকাউন্টে আপনারা ক্লিক করেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা এখানে স্ক্রল করে দিকে আসবেন, ঠিক আছে। আসার পর এখানে সিকিউরিটি বলে লেখা আছে, ঠিক আছে। তো সিকিউরিটি অপশানে আপনারা ক্লিক করেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। স্ক্রল করে নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ম্যানেজার বলে লেখা আছে। তো সেই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন Instagram লেখা আছে, Instagram এর লোগো দেখতে পাচ্ছ এখানে Instagram এ। তো সেই Instagram এ আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আপনার যে ইমেল আইডি দিয়ে আপনার যে ইমেল আইডি দিয়ে Instagram অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এই যে অপশনটা দেখতে পাচ্ছ চোখের মতো, এই অপশনটা ক্লিক করলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা দেখতে পারবেন। আর সাইডে যে অপশনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অপশনটা ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা ক্লিক হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনারা Instagram এর পাসওয়ার্ডটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এই হলো বন্ধুরা পদ্ধতি Instagram পাসওয়ার্ড চেঞ্জ করার। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে বন্ধুরা, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।